ভাই, কি হয়েছে আপনার?
উঠে, উঠে বসেন, উঠে বসেন, উঠে বসেন।
তো ভাই।
এই তো সুস্থ হয়ে গেছে।
আপনার কি হয়েছে এবার বলেন দেখি ওখানে।
পানি খাবেন?
কি হয়েছে আপনার? ভাই, একটু পানি খাওয়াইলে মনে হয় ভালো হইতো। ভাই, একটু পানি খাওয়াই। হ্যাঁ, হ্যাঁ, একটু পানি খাওয়াইলে
বাতাস রাখার ব্যবস্থা, বাতাস চলাচলের ব্যবস্থা।
ভাই, পানি আছে কারোর কাছে? একটু পানি খাওয়াইতে।
ভাই, একটু সাইড দেন ওনাকে, ওনাকে একটু হচ্ছে যে বাতাস একদিকে। আপনার তো খামার, ওই হাতটা উঁচু করেন তো। এই তো, এই পা নাড়ান তো একটু, ওইটা নাড়ান। আচ্ছা, ওই যে আপনি আসছিলেন কোত্থেকে? কোত্থেকে আসছিলেন?
দুবাইতে।
দুবাই থেকে আসছেন, হ্যাঁ। তো হঠাৎ কি মাথা ঘুরে গেছিল আপনার? ও আচ্ছা, আচ্ছা, আপনার বাড়ির নাম্বার দেন, আমরা যোগাযোগ করছি। নাম্বার বলেন।
নাম্বার ইমো আছে।
ইমো আছে, ঠিক আছে, আপনি নাম্বার বলেন। নাম্বার কি মুখস্থ আছে?
না, মুখস্থ
আচ্ছা, আপনার ফোনটা কোথায়? ফোনটা কোথায়?
كل شيء موجود.
হ্যাঁ, হ্যাঁ।
كل شيء موجود، هذا شنطة موجود.
অন্য ভাষা বলছে। অন্য ভাষা বলছে। আচ্ছা, আপনি বাংলাদেশি না?